প্রতিদিন সকালবেলা অনেকেই ঘুম চোখে হাঁটতে হাঁটতে সোজা ঢুকে পড়েন রান্নাঘরে, চোখ খুঁজে ফেরেন এক কাপ চা। এক দুই কাপ কখনোই যথেষ্ট মনে হয় না, মন চায় আরও একটু একটু বড় সড়ো চুমুক, যাতে একসাথে তৃপ্ত হয় শরীর আর মন। আর এই কল্পনা যখন আকাশ ছোঁয় তখনই মনে হয়, ইস, যদি পৃথিবীর সবচেয়ে বড় চায়ের কাপটা হতো আমার। জানো কি, এমন কল্পনা বাস্তবে রূপ পেয়েছে মেক্সিকোতে। দুই হাজার তেইশ সালের সাত জুন দেশটির গোয়ানাহুয়াতো রাজ্যের লেওন শহরে তৈরি হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় চায়ের কাপ। বিশাল এই কাপের উচ্চতা ছিল তিন দশমিক দুই আট মিটার এবং ব্যাস তিন দশমিক এক আট মিটার। এটি বানিয়েছে টনিক ওয়ার্ল্ড সেন্টার নামে একটি প্রতিষ্ঠান। কাপটির ধারণ ক্ষমতা ছিল নয় হাজার একশো তেইশ লিটার, অর্থাৎ প্রায় আটত্রিশ হাজার বারো কাপ চা। একজন মানুষ যদি দিনে তিন কাপ করে চা খায় তাহলে পুরো কাপের চা শেষ করতে সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ বছর। দিনে যদি চার কাপ করে খান তবু লাগবে ছাব্বিশ বছর। ভাবা যায়? এই বিশাল আয়োজনের অংশ হিসেবে ছিয়ানব্বই কেজি ওজনের একটি টি ব্যাগও ব্যবহার করা হয়। এর ভেতরে ছিল এলাচ, দারচিনি, আদা ইত্যাদি মিশ্রিত পাতা, যেন সুগন্ধি মাসালা চা। পুরো কাপ গরম রাখতে ব্যবহার করা হয়েছিল ইন্ডাস্ট্রিয়াল হিটার ও ডিজিটাল সেন্সর, যাতে তাপমাত্রা নব্বই থেকে পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াসে বজায় থাকে। কারণ গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম তুলতে হলে চা গরম থাকতে হবে। দুপুরের দিকে যখন গিনেসের বিচারকরা উপস্থিত হয়ে মাপ ঝোঁক শেষে অফিসিয়ালি অ্যাটেম্প্ট সাকসেসফুল ঘোষণা দিলেন, তখন পুরো শহর উল্লাসে মেতে ওঠে। বাজি, হাততালি আর গান নাচে উৎসব শুরু হয়। চারপাশে চায়ের ঘ্রাণে যেন ভেসে যাচ্ছিল বাতাস। এই আয়োজন শুধু একটি রেকর্ড নয়, বরং এক ধরনের বার্তা, সৃষ্টিশীলতা, উৎসাহ আর কল্পনার কোনো সীমা নেই। হয়তো আগামীতে কেউ বানাবে এগারো হাজার লিটারের লেমন টি, কিংবা হিমালয়ের পাদদেশে হবে বায়োডিগ্রেডেবল চায়ের পাত্র। শেষমেশ ভাবতে গেলে পৃথিবীটা যেন এক বিশাল চায়ের কাপ। আমরা সবাই মিলে এই কাপেই রং, স্বাদ আর ঘ্রাণ মেশাচ্ছি। চায়ের মতোই জীবনের স্বাদও তখনই পূর্ণ হয় যখন তা ভাগাভাগি করে নেওয়া যায়।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.